Page চলে গেছে, কিচ্ছু যায় আসে না, মনোবল আছে শক্ত। খুশি হয়েছে দু চারজন, বেশিরভাগই কষ্ট পাচ্ছে, এটা কিন্তু সত্য। এগিয়ে যাওয়া মানতে পারে না, তারা পরনিন্দায় মত্ত, পিছু লোকে কিছু বলে, এটাই তো চিরন্তন সত্য। না তোমার এটা বিদায় পাইলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
অনুপ্রেরণা অন্য কেউ নয়, তুমি নিজেই যথেষ্ট তোমার জন্য।
thoughts of Billalকে আপনারা তো অনেকে চেনেন, একজন পরিচিতি মুখ।
ইতিহাস ঘেঁটে দেখো, শুরুতে সবাই ছিল অতি নগণ্য।
তার পেজটা কে বা কারা হ্যাক করেছেন।
গতকালের চেয়ে আজকের দিনটা যদি হয় তুলনামূলকভাবে ভালো, ভবিষ্যতে তুমি জ্বালাতে পারবে সফলতার আলো।
প্রিয় দর্শক, বিল্লাল বলেছিল যে চৌষট্টি জেলায় এক লক্ষ টাকা করে যারা গরিব দুঃখী অসহায় ব্যক্তি তাদেরকে দান করবে।
অসফলতা, ব্যর্থতা তোমার জীবনের অংশ, এসব কান দিলে তোমার হবে সময়ের অপচয়।
চৌষট্টি জেলায় চল মানে চৌষট্টি লক্ষ টাকা সে দিতে চাইছিল। অবশেষে কে বা কারা তার পেজটা হ্যাক করে, কিন্তু তিনি স্পষ্ট করেনি এখনো যে পেজটা হ্যাক হয়েছে না তিনি ডিঅ্যাক্টিভ করে রেখেছে। অতঃপর তিনি আজকে একটি ভিডিওতে প্রকাশ করেছে যে তার পেজটা হ্যাক হয়েছে। তো তিনি মনে মনে হয়তো অনেকটা হতাশ, তারপরও বিশ্বাস আছে জনগণের উপর যে তাকে অনেক ভালোবাসে এবং সাপোর্ট করে। বিল্লালকে দিয়ে অনেকে কিন্তু ভিডিও বানিয়েছে, অনেকে ভাইরাল হয়েছে, বিল্লাল অনেককে কিন্তু সাপোর্ট করেছে। আর অবশেষে সে বিল্লালের পেজটা এভাবে হ্যাক হয়ে যাবে কেউ কল্পনাও করতে পারেনি। বিল্লালের সাথে যেটা হয়েছে সেটা কিন্তু কখনো কেউ মেনে নিতে পারবে না। কন্টেন্ট ক্রিয়েশনে বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে বিল্লাল। আর এই বিল্লাল বলেছে চৌষট্টি জেলায় যাবে, মানুষকে সহযোগিতা করবে, সাপোর্ট করবে।
আমি তো অনেক টাকা কামাইলাম, তো আমার আমাকে যে মানুষ ট্রাস্ট করে, বিশ্বাস করে, বিশ্বাসের দাম আছে, বিশ্বাস দিয়ে মানুষের জন্য কিছু করব। তো ওই জায়গা থেকে আমি উদ্যোগ নিলাম চৌষট্টি জেলার জন্য চৌষট্টি লাখ টাকা দিব। শুধু এইটা না।
অবশেষে সেই পরিচিতি মুখ আপনাদের thoughts of Bilal, সে আজকে একটি ভিডিওতে প্রকাশ করেছে যে তার পেজ হ্যাক হয়েছে। প্রিয় দর্শক, এমন একজন পরিচিতি ব্যক্তি বা ভাইরাল পারসন, তাকে অনেকে ব্যবহার করেছে, অনেকে উপকার পেয়েছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে সাপোর্ট করেছে। আজকাল মানুষের ভালো করতে নেই, আজ মানুষের ভালো করতে গিয়ে কি হলো, তার পেজটা একেবারে গায়েব করে দিল কে বা কারা। প্রিয় দর্শক, তার অনেক ফলোয়ার ছিল, ভালো একটা আর্নিং করতে পারত, সেখান থেকে তিনি চলতো এবং যারা গরিব দুঃখী অসহায় তাদেরকে সহযোগিতা করত। আর সেই ব্যক্তির পেজটা হঠাৎ করে উধাও। কি বলবেন, বলার কোনো ভাষা নেই।
এটাই বাস্তবতা, এটাই দুনিয়ার নীতি। আজকে সে অন্যের পেজে কাজ করছে, তার এক ছোট ভাইয়ের। সে আবার নতুন একটি পেজ খুলেছে, প্রায় আঠারো হাজার ফলোয়ার হয়েছে। তিনি মনে মনে অনেকটা হতাশ, কিন্তু তারপরেও তার বিশ্বাস রয়েছে জনগণের উপর যে জনগণ তাকে সাপোর্ট করবে, যে তার পরিচিতি মুখ বা একটি ভ্যালু আছে, সে যে কোনো সময় ফেসবুকে আসলে আবারও অনেক ফলোয়ার করতে পারবে, জাস্ট একটু সময় লাগবে। কিন্তু অনেকে মনে করছে সে তাই ইচ্ছাকৃতভাবে তার পেজটা ডিঅ্যাক্টিভ করে রাখছে, বা এটা একটা পরিকল্পনা বা একটা প্ল্যান, বা আরও ভাইরাল হওয়ার জন্য বা ইনকাম করার জন্য বা নতুন একটা পেজ তোলার জন্য। অনেকে অনেক কিছু কিন্তু মনে করতেছে। যেহেতু Bilal এই বিষয়টা স্পষ্ট করেনি সোশ্যাল মিডিয়াতে, শুধু সে বলছে তার পেজটা নেই, কিন্তু হ্যাক হয়েছে না নষ্ট হয়েছে না কোনো ভায়োলেন্স এসেছে, কি কারণে নেই এই বিষয়টা কিন্তু এখনও স্পষ্ট করেনি। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।